বিদুর রাখিল নাম কাঙ্গাল ঠাকুর। বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্ববতী নাম রাখে দেবযোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। যোগেশী রাখে নাম বলি সদাচারী, প্রহ্লাদ রাখে নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মণিহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর। স্তম্ভদত্ত নাম রাখে গোবর্ধনধারী, প্রাণবতী নাম রাখে যত ব্রজধারী। অদিতি রাখিল নাম মারুতি সুধন, গদাধর নাম রাখে যমল অর্জুন। মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র রাখে বৃন্দা শ্রুতি, বিরজা রাখিল নাম যমুনার পতি। বাণী গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথি। সান্দীপনি নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে অন্তর্যামী ত্রিলোকের স্বামী। পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নট নারায়ণ নাম রাখিল সম্পাতি। হরে কৃষ্ণ নাম রাখে রাম, ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম। বিশাখা রাখিল নাম অনঙ্গ মোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশী বর্ধন। আয়ান রাখিল নাম ক্রোধ নিরাবণ, চণ্ডকেশী নাম রাখে কুন্তল শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা রাখেন নাম অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে যতকে মালিনী, সর্বযোগেশ্বর নাম রাখেন শিববাণী। উদ্দলক রাখিল নাম মিত্রহিত কর, অঙ্কুর রাখিল নাম ভবভয়হারী। কুঞ্জমালী রাখে নাম নীল পতিবান, সর্ববেত্তা নাম রাখে।